মন থেকে আমরা স্বপন নাইন স্টাই ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শান্তিপুরে ভাঙা পরের দিন যে কুঞ্জভঙ্গ হয় সেটাকে আমরা তুলে ধরেছি আমরা মন থেকে আমরা শবন ভট্টাচার্যকে আমরা নাইন স্টাই ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি চব্বিশতম প্রদর্শন করছি আমাদের এবছরের থিম শান্তিপুরে ভাঙা আসের পরের দিন যে কুঞ্জ হয় সেটাকে আমরা তুলে ধরেছি রেল স্টেশন থেকে নেবে ডাকঘর মোড়ে থেকে যদি বলে যে তিলিপাড়া নাইন স্টাই ক্লাবে যাবে ওখান থেকে এক মিনিট পায়ে হাটে পথ ওখান থেকে যে কেউ বললে নাইন স্টার ক্লাবকে অবশ্যই চিনিয়ে দেবে কুঞ্জভঙ্গ শান্তিপুর ভাঙারাতের পর যে থিমটা যে অনুষ্ঠানটা হয় অনেকেই জানে না বৈরাগত যারা অনুষ্ঠানটা জানে না সেটা আমরা তুলে ধরেছি যাতে শান্তিপুরে অর্থনৈতিক যাতে সচল হয় তার জন্যে এই থিমটা তুলে ধরা সাত তারিখ আর আট তারিখ আমাদের কুঞ্জভঙ্গ সেই কুঞ্জভঙ্গের থিমটা আমরা তুলে ধরেছি